যে মানুষটাকে ছেড়ে দিতে চাইছেন শেষ পাড়ের মতো তাকে ধরে রেখে দেখুন হয়তো কিছুদিন পর আপনি নিজেই বলবেন তখন ছেড়ে দিলে বড্ড ভুল হয়ে যেত ছেড়ে দিলে তো দিয়েই দিলেন না হলে আর কিছুই পড়া থাকে না কিন্তু যদি একটু ধরে রাখতে পারেন তাহলে অনেক কিছুই করা যায় মানুষটাকে মনের মতো বানিয়ে নেওয়ার জন্য মনে রাখবেন এখনকার দিনে সবাই থেকে যেতে চায় না যে থেকে যেতে চায় তাকে একটু কষ্ট করে হলেও মানিয়ে নিন অন্তত তার কাছ থেকে আপনি কখনো ঠকবেন না সে যেমনই হোক বরং মানুষটাকে দেখে দিলে আপনি বুঝতে পারবেন দিন শেষে পাশে থাকার মতো আপনার কেউ আছে এই টুকুর বা কজন গর্ব করে বলতে পারে চলে যেতে তো সবাই পারে কিন্তু সবাই তো আর ধরে রাখতে পারে না আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন সবাই সেরে চলে যায় না কেউ কেউ মানিয়ে নিয়েও থেকে যেতে পারে যদি ছেড়ে চলে যায় তাহলে সবার সাথে আপনার কোনো তফাৎ রইল না একটু এদিক ওদিক হলেই যদি কাউকে ছেড়ে দিতে চান তাহলে আপনার জীবনে শুধু একের পর এক মানুষ আসতেই থাকবে কিন্তু কাউকে ধরে রাখতে পারবেন না কাউকে ধরে রাখতে হলে মানিয়ে নেওয়া জানতে হয় ধৈর্য ধরতে হয় ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না ভালো থাকতে গেলে আপনার নির্দিষ্ট একজনকেই বেছে নিয়ে তার মনের মতো করে মানিয়ে চলতে হয় শতজনকে ভালো না বেসে একজনকেই শত উপায়ে ভালোবেসে দেখুন জীবন সুন্দর হয়ে যাবে এই জীবনে আপনি কাউকেই পারফেক্ট করে পাবেন না আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছুই থাকবে না আপনার কারণ সে আগে থেকেই পারফেক্ট ভালোবাসতে হয় একটু কমতি দেখে ভালোবাসতে হয় একটু খুদ দেখে গরিবপূর্ণ মানুষগুলো অনেকটা রোবটের মতো